টুকি
টুকি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। গরম পড়ে গেল, রোদ উঠে গেছে।
প্রচুর গরম করছে।
তো মাছ ওয়েটেড একটা বিয়ে বাড়ি, অনেক
আমার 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 ক্লাস ওয়ানের বন্ধু,
কুচিবেলার কুচি বন্ধু, তার অবশেষে বিয়ে। সো সেই বিয়ে বাড়ি উপলক্ষে এসেছি। আজকে আইবুড়ো ভাত, কালকে বিয়ে অ্যাকচুয়ালি। সো যাই বিয়ের কনেকে দেখাই আপনাদেরকে। বিয়ে বাড়ি আছে মানে প্রচুর মজা হবে, প্রচুর এক্সাইটেড আমরা,
নাচা গানা হবে।
নাচা গানা হবে। সো চলুন আমাদের সাথে বিয়ে বাড়ির ব্লগটা এনজয় করুন। আইবুড়ো ভাত সাজানো হচ্ছে।
ওরা আইবুড়ো ভাত খাবার জায়গাটা সুন্দর করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করছি। ছাদে হচ্ছে অনুষ্ঠানটা, সব জিনিস নিয়ে এসে আমরা এখন সাজাচ্ছি। কাকিমা খুব সুন্দর সুন্দর রান্না করেছে ওর জন্য। চিংড়ি মাছ রান্না করেছে, ইলিশ মাছ রান্না করেছে, চিকেন রান্না করেছে, আর পায়েসটাও কাকিমা নিজের হাতেই রান্না করেছে। এই পাঁচ রকমের ভাজা এরকম কিছু রান্না করেছে কাকিমা ওর জন্য। তো আমরা এখন সাজিয়ে দিচ্ছি সুন্দর করে। সাজানো হয়ে গেছে। কাকিমা কাকু ওকে আশীর্বাদ করছে। ফটোর জন্য পোজিং চলছে। বন্ধুকে আইবুড়ো ভাতে নিজের হাতে খাইয়ে দিলাম। আবারও পোজিং চলছে।
এবার এদিকে তাকাও, এই চৈতালির ক্যামেরার দিকে দেখো।
এদিকে একবার তাকিও, একবার এদিকে তাকিও।
খিদে পেলেও খাবি না এখন, ছবি তোলার জন্য।
শুধু পোজ দিবি। এবার আমরাও খেতে বসে গেলাম। আমার ফেভারিট শুক্তো আর ঝুরঝুরে আলু ভাজা দুটোই আছে, তো ভালো করে খাই। ফুলকপি এবং মাছও পড়ে গেল। আমাদের কনের খাওয়া হয়ে গেল। আইবুড়ো ভাত খেয়ে কেমন লাগলো রে? দেখ হয়ে গেল, আর ভাত খেতে পাবি না এখন। সেই আবার পরশুদিন বর দেবে, তারপর খেতে পাবি।
আইবুড়ো ভাত
তো আইবুড়ো ভাত হয়ে গেল, এখন আমরা যাচ্ছি। আবার সন্ধেবেলায় মেহেন্দি আছে, তখন আবার আসবো, আপনাদেরকেও নিয়ে আসবো।
তো আমরা চলে এসেছি আবার সন্ধ্যেবেলায় ঘুরতে ঘুরতে। অ্যাকচুয়ালি একটু আগে আসার প্ল্যান ছিল, একটু লেট হয়ে গেল আসতে, বুঝতেই পারছেন ঘুমিয়ে গেছিলাম, গরম পড়ে গেছে তো এই হচ্ছে ব্যাপার, ক্লান্ত হয়ে গেছিলাম,
ক্লান্ত হয়ে গেছিলাম, ক্লান্ত, গরম তো।
প্রচুর টায়ার্ড হয়ে গেছিলো। তো যাই হোক চলে এসেছি, এখন মেহেন্দি ফেহেন্দি আছে, মেহেন্দি ফেহেন্দি দেখবো, তারপর রাত্রেবেলায় ডিনার করে বাড়ি গিয়ে ঘুমোবো, কালকে আবার বিয়ে বাড়িতে আসবো।
দেখুন খ্যাপা মোকাকে বলে, ওই ছোট ছোট আমগুলো হয়েছে, সেগুলো আবার দেখছে আসল আম নাকি নকল আম, বুঝুন। Evening snacks.
ফুল ফুটেছে উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটেছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে।
এত নাচানাচি করে আমাদের ম্যাডামের মেকআপ অলরেডি ঘেটে গেছে, তো সেটা আবার সেট করে দেওয়ার চেষ্টা করছি। কারণ হচ্ছে ওর এখনও মেহেন্দিটাই শেষ হয়নি, মেহেন্দিটা শেষ হবে তারপরে তো ও ধরুন আবার ফটোশ্যুট করবে, সেই জন্য ওর মেকআপটা আরেকবার সেট করে দিচ্ছি। বন্ধুত্বে এই ছোটো ছোটো মুহূর্তগুলোই কত সুন্দর, কত স্পেশাল হয়ে ওঠে, তাই না?
এটা কি রোহিতার মুখ?
দাঁড়া মমিতা কি ডিজাইন দেখাচ্ছে দেখি, দাঁড়া।
এটা ভালো লাগে। আমি পারি না, আমি বলে দিতে পারবো।
তো আমরা ডিনার করতে বসে গেছি। ডিনারে আছে আলু পোস্ত, যেটা কর্তামশাইয়ের প্রচণ্ড ফেভারিট, সেজন্য দেখুন কর্তামশাই একদম পরিষ্কার করে খেয়ে নিয়েছে। তো আমাদের আজকের এই বিয়ের বাড়ি শেষ।
মেহেন্দিতে খুব মজা করেছি, কিন্তু আমি নাচতে পারিনি, আমার পা কেটে গেছে, পায়ে ব্যথা, পায়ে আও।
হুম, পায়ে ব্যথা, পায়ে আও আও। ঠিক আছে, তাহলে আবার কালকে গায়ে হলুদে দেখা হচ্ছে।
টাটা।
টাটা।